ডিসেম্বর, চলো আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, সব কিছু আনন্দ হবে, কী কী রান্না হবে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তবে আজকের ভিডিওটা আমি এইখান থেকেই শুরু করলাম এই মোজা টানানো দিয়ে। তবে এই মোজা টানানোর একটা গল্প আছে, ওই জন্যই তোমাদেরকে বলছি। দেখো ফার্স্ট কী দিয়ে মোজাটা টানানো হয়েছিল দেখো, তো এই মোজাটা বকাবকিতে খুলে আবার এইভাবে টানিয়েছে। কী সমাচার, এর ভিতরে নাকি সান্তা এসে গিফট দিয়ে যাবে। সান্তা দিয়েছে একটা গিফট, এর ভিতরে আছে দেখো। তা যাই হোক, আর নিচেও একটা গিফট বক্স আছে যেটা এখনও দেখিনি, ঠিক আছে। এর ভিতরে কি কি আছে একটু দেখাই তোমাদের, ঠিক আছে। তা চলো এটা এখান থেকে তোমাদেরকে দেখাই, আর ঘর তো দেখালাম। আর চলো এবার রান্নাঘর তোমাদের দেখিয়ে দেই কী কী রান্না করব, কী কী মাছ টাছ মাংস টাংস নিয়ে এসে সেগুলো তোমাদের কাছে শেয়ার করি। চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই শুয়ে আছে, শুয়ে শুয়েই কার্টুন চলছে। তা আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। দেখিয়ে দেই তোমাদেরকে। এদিকে দেখো ক্রিসমাস সাজানো হচ্ছে সব কিছু। এই যে এখানে সাজাচ্ছে, প্রতি বছর বাইরে সাজায়, তাই এবার এখানেই সাজাতে বললাম, কেন বাইরে প্রচুর এখন পাড়ায়, কালকে একটা পাড়ায় অনুষ্ঠান ছিল শ্রাদ্ধের কাজ, এবং পাড়াতে প্রচুর বাচ্চা কাচ্চা এসছে। তারা সব খুবই ছোট ছোট, এবার এটা ওটা ধরে টানাটানি করলে এবার কখন নিয়ে যাবে, তখন যদি না দেখা যায় তখন আবার একটা জিনিস হবে, ওই জন্য। আর যদিও তোমরা দেখছো যে এইসব জিনিসগুলো বাচ্চাদের খুবই মানে পছন্দের জিনিস, ছোট ছোট জিনিস, কখন কোনটা খুলে নিয়ে চলে যাবে বা কখন কোনটা খাই করবে সেটা তো আর বোঝা যাচ্ছে না। এগুলো কত সুন্দর দেখতে, এগুলো যে নিয়েছে ওরা তো কিছু বুঝবে না, নিয়ে খেলা করতে হয়তো খাই করে দিল টিপে বা কিছু করলো। এবার সেই কারণের জন্য ওরা ঘরেই সাজাচ্ছে। এই যে আবার কালকে এই ট্রিটা কিনে নিয়ে এসছে, কি দাম ওখানে জানো তো। আমি যদি বসিরহাটে যেতে পারতাম ভালো হতো, কিন্তু বসিরহাটে যাওয়া হয়নি, তাই তা আমাদের হাসনাবাদ থেকেই কিনে নিয়ে এসছে। এই যে সাজানো হচ্ছে এখানে সব। আর আমার আরও ব্যাগে এই যে দেখো কেক ফেক সবই আছে, আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো সাজাবে এখানে। আর দেখো বিছানা কাঁথা সব পড়ে আছে, সব গোছাবো। তা চলো ও ঘরটা একটু দেখিয়ে দেই, অন্ধ ঘর, সকাল সবে এখন। দেখো এখানে চিকেন বের করে নিয়েছি, এখানে চিকেন আছে দু কেজির একটু বেশি। কালকে রাত্রিরে নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়েছি, কাগজ থেকে ঢেলে নিলাম সবে। এবার একটু জল দিতে হবে, না জল দেবো না, জল দিলে না আমার বেশি জল ঢুকে যাবে মাংসের ভিতরে। তাই ভাবছি এভাবে নর্মালি এভাবে রেখে দেবো, অনেকটা ছাড়িয়ে যাবে। আর আর এখানেও রাত্রে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, এর ভিতরে আছে ইলিশ মাছ, তবে এটা করবো না, ঠিক আছে। আর এখানে আছে ভাঙান মাছ, দাঁড়াও এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি। একদম ঠান্ডা ফ্রিজে তো ভীষণ ঠান্ডা, বার করে নিয়েছি। এবার এগুলো বরফ টরফ মানে গলবে তারপরে এই যে মাছগুলো জলে ভিজিয়ে দেবো। মাছগুলো তো করবো না, একরকম মাছই করবো, এগুলো দেখাতে পারছি না একাতে। এই যে ভাঙান মাছ আর ট্যাংরা মাছ, এই যে ডিশি ট্যাংরা আর ভাঙান দুটো মিশিয়ে আছে এখানে। জানি না কটা ট্যাংরা কটা ভাঙান আছে এর ভিতরে, তবে ট্যাংরা আর ভাঙান মিশিয়ে আছে। যেটা তো রান্না করব। আর এখানে আছে দেখো মাছের মাথা, আছে একটা বড় কাতলা মাছের মাথা, ঠিক আছে। পুরো ঢালবো তখন তোমাদের কাছে শেয়ার করছি, একটু দেখিয়ে নিই ওপর থেকে কী কী আছে। কিছু ধোয়া হয়নি কিন্তু, সবই ফ্রিজ থেকে বার করেছি। এটা আছে কাতলা মাছের মাথা, এটাতে মুগের ডাল রান্না করব। আর এটা তো ট্যাংরা মাছ আর এ মাছ আছে বললাম। আর এটা আছে পাঙাশ ট্যাংরা। পাঙাশ ট্যাংরা অল্প একটুখানি আছে, হয়তো পাঁচ ছ পিস মতন হবে। আমি ঢাললে বুঝতে পারবো যে কতটা আছে এটা, কারণ ছেলে মেয়ে কেউই খায় না, আমরা তিনজন খাবো, বুনু আছে আর আমরা দুজন খাবো। এটা হলো পাঙাশ ট্যাংরা, বড় সাইজের পেয়েছিলো তাই নিয়ে এসেছে পাঙাশ ট্যাংরা। আর এদিকে তো মাছগুলো দেখালাম। আর এই মাংসটা আছে, মাংসটা এখনো ধোয়া টোয়া কিচ্ছু হয়নি, পরিষ্কার করা হবে, সব কিছু গুছিয়ে নেই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে তো ক্রিসমাস পঁচিশে ডিসেম্বর, ভালো মন্দ তো খাওয়া হবে, তার সঙ্গে অনেক কিছু আয়োজন, কেক খাওয়া, ক্রিসমাস ট্রি সাজানো, অনেক কিছু হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। কি কি রান্না করি সেগুলোও তোমাদের কাছে শেয়ার করব।
এখানে দেখো মাছগুলো গুছিয়ে রেখেছি। এটা হলো সেই এই ছোটো প্যাকেটে আছে ক কিছুটা হলো পাঙাশ ট্যাংরা, কিছুটা ইলিশ মাছ রাখা আছে। ইলিশ মাছটা, পাঙাশ ট্যাংরাটা, ডিশি ট্যাংরাটা ফ্রিজে তুলে রেখে দেবো। আর বাইরে বের করে নিয়েছি। এখানে দেখো কয় পিস ওই তোমার ভাঙান মাছ, এগুলোকে মানে ভিজিয়ে রেখেছি, এগুলো রান্না করবো। আর মাংস বলছিলাম না অনেক মাংস, কিন্তু প্রায় দু কেজির বেশি। এগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই মাছের মাথাটা দিয়ে মুগের ডাল রান্না করব। তা চলো কী কী রান্না হচ্ছে দেখাই। এখানে দেখো ঝুরো ঝুরো করে আলু ভাজা করে নিয়েছি। আলু ভাজা দূর থেকে দেখতে কিন্তু একটু লাগছে, মানে অল্প লাগছে, কিন্তু অনেকটা আলু ভাজা করেছি, কারণ অনেকগুলো মানুষই খাবে। আর এখানে কাতলা মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছি, কাটা মানে কাটার ডাল যেটা বলে, মুগের ডাল রান্না করেছি একদম পুরো ঘন করে। সবে গরম নাবিয়েছি, ধোঁয়া উঠছে বলে কালারটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, কিন্তু সত্যি কালারগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। আর একদম ঘন ডাল, মাথাগুলো বেশি ভাঙেনি, কারণ মাথা বেশি ভেঙে দিলে কাটাকুটি হয়ে গেলে না ছেলে খেতে চায় না ভালো করে, আর বেছে বেছে খাওয়া আর মুশকিল আছে, কারণ বোন কাটা খেতে চায় না, ওই জন্য মাথাগুলো গোটা গোটা রেখেছি। আর এখানে দেখো একদম গরম গরম সবে গামলাতে নামিয়েছি ওই ভাঙান মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
পুরো গরম ধোঁয়া উঠছে, সবই নাবিয়েছি, এই জন্য ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর আলু ভাজা, মুগের ডালের মাথা দিয়ে মুগের ডাল, আর ভাঙান মাছের ঝাল হলো, আর হলো গরম গরম মাংস। আর এই মাংসটা কিন্তু একটা গোটা মুরগি কিনে ম্যাশিংয়ে ছাড়িয়ে নিয়েছিল ছাল সমেত। আর সেই ছালগুলো মাংসে থাকলে আমার ছেলে মেয়ে খেতে চায় না, তাই ছালগুলো আলাদা কেটে নিয়েছি। এই দেখো সেই ছাল পা গিলে মেটেগুলো আলাদা করে আমার জন্য রান্না করছি, কারণ ওরা ছেলেমেয়েগুলো এইগুলো খেতে পছন্দ করে না। একটা জিনিস শেয়ার করছি, আমার মায়ের তো ছোটো একটা চপের দোকান আছে বহু বছরের, তা সেখানে অনেকে এসে ঘুগনি চায়। তা মা যেহেতু রান্নার সময় পায় না, তাই আমি নিজে ঠিক করেছি যে আমি সন্ধ্যাবেলা তো বসে থাকি, সেই টাইমটা মার দোকানে যাই মাঝে মধ্যেই, তা সেখানে ঘুগনি করে নিয়ে গেলে বেশ বিক্রি হবে। তাই আমি বাড়ির থেকে ঘুগনি দেখো রান্নাবান্না করে নিয়ে যাই। এখানে পাঁচশো বুটের বেশি আছে, আর আলুগুলো দিয়ে কষে এক গামলা করে ঘুগনি রোজ আমার বিক্রি হয়ে যায়। তা যাই হোক ভালোই হয় বিক্রি, আর এই জন্য সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম, অনেকের হয়তো ভালো লাগবে বিজনেস বিজনেসটার কথা শুনে ভালো লাগতে পারে। তা চলো যাই হোক, ভিডিওটা এই অবধি ছোট্ট, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই কেকটা কিন্তু অসাধারণ ছিল খেতে, সেটাই তোমাদের কাছে জানালাম। আর এই কেকটা বেশ অনেক লম্বা ছিল, দেখো হাফ খাওয়া হয়ে গেছে। আর সাথে একটা আর একটা কেক নিয়ে আসা হয়েছিল, ওই কেকটাও কিন্তু খেতে ভালো ছিল। তো যাই হোক চলো ভিডিওটা এইভাবেই পঁচিশে ডিসেম্বরটা আমরা কাটালাম। এবার দেখা যাক ফার্স্ট জানুয়ারিতে কেমন কাটায়, সেটাও তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলো এই কেকটা কেটে আগে আমরা সবাই ক্রিসমাস পালন করি। এই অবধি ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা, শুভরাত্রি।